নারায়ণগঞ্জে উদ্বোধন হল দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। সোমবার ১৪ই জুলাই বিকেলে নারায়ণগঞ্জ নগরীর হাজীগঞ্জ এলাকায় এই স্মৃতিস্তম্ভটি উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা। ২০২৪ সালের ৩৬ জুলাই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক ঐতিহাসিক দিন। সেদিন ছাত্র জনতার গণ আন্দোলনে ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। এই আন্দোলনে নারায়ণগঞ্জে পুলিশের গুলিতে প্রাণ হারান অন্তত ২২ জন তরুণ, যাদের অধিকাংশই ছিলেন শিক্ষার্থী। আহত হন প্রায় ৩৫০। ঘটনার পরপরই অন্তর্বর্তী সরকার ঘোষণা দেয়, শহীদদের স্মরণে দেশের প্রতিটি বিভাগ ও জেলায় নির্মিত হবে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। নারায়ণগঞ্জ ছিল সেই আন্দোলনের অন্যতম কেন্দ্রবিন্দু এবং প্রথম স্মৃতিস্তম্ভ নির্মাণের জন্য বেছে নেওয়া হয় এই শহরকেই। উদ্বোধনী অনুষ্ঠানে আইন উপদেষ্টা ড. আসিফ নজরুল বলেন, আমাদের লোকদের এভাবে হত্যা করা হলো, অঙ্গহানি করা হলো, তার বিচার কি হবে না? আমি দৃঢ়ভাবে বলতে চাই, এই সরকারের আমলেই বিচার হবে। আগামী ৫ আগস্টের মধ্যেই শুরু হবে বিচারিক প্রক্রিয়া। শিল্প ও গৃহায়ন উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, এই স্মৃতিস্তম্ভ হবে স্বৈরাচারের ঠিকানা। ফ্যাসিস্টদের নির্মমতা মানুষ যেন ভুলে না যায়, সেটিই আমাদের উদ্দেশ্য। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, শহীদরা প্রাণ দিয়েছেন একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নে। তাদের যথাযথ সম্মান দিতে হলে ন্যায় বিচার নিশ্চিত করতেই হবে। এ বিচার প্রক্রিয়া হতে হবে সম্পূর্ণ স্বচ্ছ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং শহীদ পরিবারের সদস্যরা। জুলাই শহীদদের স্মরণে গড়া এই স্মৃতিস্তম্ভ এখন শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের গণতন্ত্রের লড়াইয়ের এক অবিচ্ছেদ্য প্রতীক।